আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে দেখাতে চাই সেল এক্সট্রা কোম্পানির xtra X10। তো এই মডেলটি একেবারেই নতুন, দেওয়া হয়েছে কিছু আকর্ষণীয় ফিচার, তার মধ্যে 2.8 ইঞ্চি ডিসপ্লে থাকছে, টাইপ সি পোর্ট এবং এখানে দেওয়া হচ্ছে 1400 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 1000 কন্ট্যাক্ট সাপোর্টেড সহ আকর্ষণীয় ফিচার। তো এই ফোনটি যেহেতু একেবারেই নতুন এসেছে, এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এটার বক্সে আসলাম। বক্সের মধ্যে যে প্রথমেই থাকছে এটার ফোনটি এবং এখানে দেখতে পাচ্ছেন যে xtra X10 ultra slim বলা হচ্ছে। তো এটার বক্সের সাইডে কিন্তু এর স্পেসিফিকেশন লেখা আছে। বক্সটা কিন্তু দেখতেও আকর্ষণীয়। এখানে 2.8 ইঞ্চি ডিসপ্লে, 1400 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, তারপরে থাকছে 1000 কন্ট্যাক্ট, ওয়্যারলেস FM। পেছনের দিকে তেমন কিছু থাকছে না। সেল এক্সট্রার একটা স্টিকার এবং অরিজিনাল অথরাইজ কিনা সেটা চেক করার একটা বিষয়। এখানে কিন্তু আলট্রা স্লিম হবে সেটটা, এই বিষয়ে আমাদের জানানো হচ্ছে। তো আমরা সে বিষয়ে দেখব। তো এখন আমরা এই ফোনটির বক্স কন্টেন্টগুলো দেখে নেব। বক্সটি খুললেই দেখতে পাচ্ছেন যে এখানে একটি ইউজার ম্যানুয়াল এবং একটি ওয়ারেন্টি কার্ড, আর এর মাধ্যমে 1 বছরের ওয়ারেন্টি এবং 100 দিনের রিপ্লেসমেন্ট। এটা কিন্তু এখন খুবই কম ফোনে আছে। যারা খুবই স্ট্রং বিল্ডের সেটগুলো বানায় তারাই কিন্তু এটা দিয়ে থাকে 100 দিনের রিপ্লেসমেন্ট। 100 দিনের মধ্যে খুলে ঠিক করতে হয় এমন কোনো সমস্যা হলে তারা ফোনটি চেঞ্জ করে দিবে। এইটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ব্যাপার। তারপরে পেয়ে যাচ্ছেন একটি চার্জার, যেটা কিনা টাইপ সি পোর্ট সাপোর্টেড। এটা খুবই ভালো, টাইপ সি পোর্ট হলে খুবই সুবিধাজনক হয়। তারপরে থাকছে একটি সিম ইজেক্টর, যেহেতু ফোনটি একবারে অ্যাটাচড, সিম ইজেক্টর দিয়ে সিম লাগাতে হবে আপনাদের। আমরা ফোনে চলে আসলাম। শুরুতে বলে নেওয়া যায় যে এই ফোনটির কিন্তু ব্যাটারি অ্যাডজাস্ট, 1400 মিলিঅ্যাম্পিয়ারের যে ব্যাটারি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে অ্যাডজাস্ট ব্যাটারি। এবং এখানে পেছনের দিকে আসলে আমরা যদি ফিজিক্যাল ওভারভিউ দেখি, আগে শুরুতে পেছনের দিকেই দেখে নিই। ম্যাট ফিনিশ করা হয়েছে, এটা স্টিলের মতো একটা বিল্ড দেওয়া হয়েছে এবং ওয়েটটাও খুবই খুবই স্ট্রং ওয়েট আর কি, একেবারে হালকা না, ওয়েট আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরার অবস্থান একবার সুন্দরভাবে দেওয়া হয়েছে, সাথে ফ্ল্যাশ লাইট এবং এটাই টর্চ লাইট হিসেবে ইউজ হবে। তারপরে এক্সট্রার একটি লোগো দেওয়া হয়েছে, যেটা কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে, একবারে তারা খোদাই করে দিয়েছে, দেখতে সুন্দর লাগছে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন যে এটার আইএমইআই ইনফরমেশন সহ সবকিছু ডিটেলস এখানে আছে, মেড ইন বাংলাদেশ লেখা আছে। আর সেটার সাইজটা যদি আমি বলি একটু লম্বা হয়ে গেছে, যেহেতু 2.8 ইঞ্চি বিগ ডিসপ্লে বাজারে থাকা, যার কারণে কিন্তু এটা একটু লম্বা করতে হয়েছে তাদের। এবং যেহেতু ব্যাটারিটা 1400 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্লিম করা হয়েছে, স্লিম ডিজাইন দেখতে পাচ্ছেন, একেবারেই স্লিম ডিজাইন, হাতে থাকলে খুবই ইজিভাবে ধরা যাচ্ছে এটা, মানে কোনো রকমের কোনো অসুবিধা নেই, খুবই স্লিম একটা সেট আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এবং এটার নিচের দিকে থাকছে হচ্ছে টাইপ সি পোর্ট, যেটা খুবই সুবিধাজনক, টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে নিচের দিকে, এবং 3.5 mm audio Jack. আর এখানে স্পিকার গ্রিল মনে হলো, কিন্তু স্পিকার গ্রিল না, এখানে শুধু এমআইসি দেওয়া হয়েছে। এটার হচ্ছে বাম সাইডে তেমন কিছু থাকছে না, ডান সাইডে থাকছে সিম ইজেক্টর, মানে সিম লাগানোর জায়গা থাকছে। তো আমরা এখানে সিমের যে জায়গাটা দেওয়া হয়েছে আমাদের, আমরা একটু বের করে দেখে নেব যে কি সিম দেওয়া হয়েছে।
তো আমরা এটা খুলে নিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুটি সিমের পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড লাগানোর জায়গা দেওয়া হয়েছে, যেটা 32 জিবি পর্যন্ত আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো টপে কোনো কিছু থাকছে না। আমাদের সামনে যে বিষয়টি এখন, এটা ডিসপ্লে। দ্য ডিসপ্লের উপর যে বিষয়গুলো লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে 100 দিনের রিপ্লেসমেন্ট, যেটা আমি বলেছি, এবং এখানে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টির কথা বলা হচ্ছে। এক্সট্রা কোম্পানির এই ফোনের যে আকর্ষণীয় ফিচারগুলো আছে সেগুলো উপরে লেখা আছে। তো আমরা এটা ডিসপ্লের উপরের কাগজটি উঠিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা ফোনটি আগেই চালু করে নিয়েছি। আর এটা ডিসপ্লে 2.8 হওয়ার কারণে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এবং প্রথমে যদি আমরা দেখি তাহলে এটার কল লগ দেওয়া হয়েছে, কন্ট্যাক্টের মধ্যে 1000 কন্ট্যাক্ট সেভ করার সুবিধা থাকছে। আর এই অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে মেসেজের মধ্যে আসলে কতগুলো মেসেজ আপনারা এখানে সেভ রাখতে পারবেন, এইটা আমরা একটু দেখে নিই। 500টি SMS save রাখা যাবে। তো তার আগে আমরা একটা জিনিস দেখে নিতে পারি যে এখানে অক্ষরগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ভাবে দেওয়া হয়েছে, কোনো অসুবিধা হবে না। এবং ডিসপ্লে বড় হওয়ার কারণে লেখাগুলো একবারে ছোট না, একেবারেই স্বাভাবিক লাগছে, খুব একটা ছোট মনে হচ্ছে না। তো আপনারাও সেটা দেখতে পারলেন। এবং এইটাতে কিন্তু ভাইব্রেশন দেওয়া হয়েছে, আমরা একটু চেক করে নিই। স্ট্রং ভাইব্রেশন, মানে ভাইব্রেশন অনেক ফোনেই দেওয়া থাকে, কিন্তু সবগুলোতে কিন্তু স্ট্রং দেওয়া থাকে না, কোনোটাতে হালকা ভাইব্রেট দেয়, মানে হালকা বোঝা যায় না, কিন্তু এটাতে স্ট্রং একটা ভাইব্রেশন দেওয়া হয়েছে, খুবই ভালো। এইটা হচ্ছে আপনার টর্চ লাইটের বাটন, আমরা একটু টর্চ লাইটটা জ্বালিয়ে দেখে নিই। তো টর্চ লাইট অন করলে মোটামুটি নর্মাল আলো হচ্ছে এটাতে। তো উপরের যে মিনিমালিস্টিক একটা ছোট torch light, LED torch light দিলে বেশি ভালো মনে করছিলাম। এবং এর বাটনগুলোর স্পিড কিন্তু তুলনামূলক একটু স্লো, আর একটু ফাস্ট হলে কিন্তু ভালো হতো। তো যা হোক, তারপরে যে বিষয়টি আমি কিন্তু এখানে কেটে দিলাম। তারপরে হচ্ছে আবার শুরু করছি এখানে, যেখানে থেকে বাদ দিয়েছিলাম মাল্টিমিডিয়া থেকে। মাল্টিমিডিয়ার মধ্যে ক্যামেরা দেওয়া হয়েছে, যেহেতু বড় একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, ক্যামেরা কেমন আপনারাই বিচার করুন, এটার প্রাইস অনুযায়ী ক্যামেরা কেমন হয়েছে। যেহেতু 2000 টাকা প্রাইসের একটি ফোন, যেটা আপনারা 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে সাউন্ড রেকর্ডার, তারপরে ইমেজ ভিউয়ার সব কিছু এখানে থাকছে, গেমসও এখানেই থাকছে। একটি গেমস দেওয়া হয়েছে, তার টোটালি ফ্রি গেমস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে যেটি থাকছে ভিডিওর অপশনটি দেওয়া হয়েছে। তারপরে এক্সট্রা ফোনটির যে ফিচারগুলো আছে সিম্পলি সেগুলো দেওয়া হয়েছে, যেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো তারপরে যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে ফাইল ম্যানেজার আলাদাভাবে দেওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে অডিওর জন্য প্লে দেখতে পাচ্ছেন যে একটা অডিও প্লেয়ার দেওয়া হয়েছে। প্রোফাইলের মধ্যে আসলে এটা রিং এর মধ্যে আসলে আমরা রিংটনের সাউন্ডটা একটু দেখে নিতে পারি। তো এখানে 12-তে লেভেল দেওয়া আছে।
তো সাউন্ড মিডিয়াম কোয়ালিটির হবে, একবারে আস্তে তা বলা যাবে না, আবার জোরেও বলা যাবে না। আর স্পিকার কিন্তু এটাই ইউজ হয়েছে, সেকেন্ডারি কোনো স্পিকার নাই। এই জন্য একটা সুবিধা আপনারা পাবেন, সেটা হচ্ছে এটার কথা সাউন্ডগুলো খুব পারফেক্ট পাবেন, কথা সাউন্ডটা খুব ভালো পাবেন এবং পেছন থেকে শোনারও কোনো অপশন নেই। এটা একটা ভালো প্লাস পয়েন্ট। যারা শুধু কথা বলতে জন্য নিতে চান তাদের জন্য আমার খুবই পারফেক্ট মনে হচ্ছে, কারণ এটার কথার স্পিকারটা খুবই লাউড হবে এবং ভালো পারফেক্ট পাবেন আপনারা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন, তারপরে টর্চ লাইটের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তারপরে alarm, calculator, calendar, Bluetooth support করছে, ব্লুটুথের বিভিন্ন অপশন এখান থেকে দেখে নিতে পারছেন। তো তারপরে যে অপশনটি আমরা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে ইন্টারনেট, নর্মাল ইন্টারনেট ইউজের সুবিধা পাবেন সিম লাগালে, একেবারেই নর্মাল, যেটা স্পেশাল কোনো কিছু নাই। ক্যালেন্ডারটা দেখেন কত আকর্ষণীয় তারা দিয়েছে, দেখতে খুবই সুন্দর ইউনিক লাগছে আর কি, এক চাপে চলে আসছে। সেটিংয়ের মধ্যে আসলে কল সেটিং, এবং কল সেটিংয়ের মধ্যে আসলে আদার্সের মধ্যে দেখতে পাচ্ছেন যে অটো রেকর্ড করতে পারবেন সব কলগুলো, এবং এখানে থাকছে reply, SMS reject, when connect note আছে, যখন ভাইব্রেট হবে কল রিসিভ হওয়ার পরে। এটা একটা ভালো বিষয় ছিল এই ফোনটির। তারপরে যে বিষয়টি আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফোন সেটিং, ফোন সেটিংয়ের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে date and time, language setting, shortcut setting, power saving mode চালালে 3 থেকে 4 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এখানে চার্জটা নির্ভর করে কথা বলার উপর, যে কথা বলার কতক্ষণ কথা হচ্ছে আপনার এটার উপর নির্ভর করে, বা কতক্ষণ মিডিয়া চালাচ্ছেন আপনারা সেটার উপর নির্ভর করে। ডিসপ্লে সেটিংয়ের মধ্যে আসলে ব্রাইটনেস কিন্তু আরও বাড়বে, এটা দেখতে পাচ্ছেন। তো এখানকার লেখাগুলো সাদার মধ্যে কালো হওয়ার কারণে খুবই ফুটে উঠছে, দেখতে সুবিধাজনক হচ্ছে। সিকিউরিটির মধ্যে আসলে দেখতে পাচ্ছেন যে ফোন লক করতে পারবেন, এখানে মডিফাই প্রাইভেসি পাসওয়ার্ড দিয়ে বিভিন্ন আপনি অ্যাপসগুলো লক করে নিতে পারবেন। ফিক্সড ডায়ালিং, ব্ল্যাক লিস্ট থাকছে, হোয়াইট লিস্ট থাকছে এখানে, যেটা দেখতে পারলেন আপনারা। অনেকেই কিন্তু ব্ল্যাক লিস্ট অপশনটি ইউজ করে থাকেন, তাদের জন্য অনেক ইউজেবল হবে এই অপশনটি। তারপর যেটি থাকছে তার কানেক্টিভিটি, মানে ইন্টারনেট কানেক্ট করতে পারবেন এই কানেক্টিভিটির মাধ্যমে। এখানে জিপিআরএস অন রাখলে তখন ইন্টারনেট চালু হবে, অনেকেই এটা প্রশ্ন করে থাকেন। তো খুবই সিম্পল অপশনগুলো দেওয়া হয়েছে এটাতে, যেটা আমার কাছে খুবই ভালো লাগলো। এবং প্রাইস 2000 টাকার মধ্যে এরকম আলট্রা স্লিম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে স্লিম একটি ফোন, স্লিমেস্ট ফোন আমি বলবো মার্কেটে থাকা। ইউনিক কিছু ফিচার এটার মধ্যে আপনারা দেখলেন, যেটা অন্য ফোন থেকে এটাকে আলাদা করেছে। এত স্লিম ফোন কিন্তু অন্য কোনো কোম্পানির আমি বর্তমানে মার্কেটে দেখি না যে এত স্লিম কোনো ফোন। তো তারা যেহেতু নিয়ে আসছে, 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে এবং 100 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছে। সব মিলিয়ে আপনাদের কেমন লাগলো এটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই ফোনের যদি আরও কোনো বিষয় আপনাদের জানার থাকে, যেরকম আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, নেটওয়ার্ক কোয়ালিটি বেশ ভালো করা হয়েছে। তারা যে বিষয়গুলোতে ফোকাস দিয়েছে আমরা বুঝতে পেরেছি, সেটা হচ্ছে যে কথা সাউন্ড এবং নেটওয়ার্কতে তারা বেশি ফোকাস দিয়েছে আর কি। এবং এই ফোনটা স্লিম হবে যাতে করে সব ধরনের কাস্টমাররা এই ফোনগুলো নিতে পারেন, এই বিষয়গুলো তারা দেখেছে। এবং বাটন কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে কত বড় বড় করা হয়েছে।
সহজে দেখাও যাচ্ছে এবং চাপ দিয়েও অনেক সুবিধা, চাপলেও অনেক সুবিধা পাওয়া যাচ্ছে। একেবারে যেটা ব্র্যান্ডের সেটগুলো করে থাকে, নোকিয়া, স্যামসাং এই জাতীয় ফোনগুলো যেরকম বাটন কোয়ালিটি করে থাকে, তারা কিন্তু ঠিক ফিটিংয়ের দিক থেকে এমনটাই করেছে। আমার যে বিষয়টা মানে মনে হয়েছে যে আরেকটু উন্নত করা যেতে পারে, তো সেটা হচ্ছে এদের সফটওয়্যার। এটা কিন্তু একেবারে চাইনিজ লেভেলের সফটওয়্যার হয়ে গেছে। তারা কিছু ইউনিক সফটওয়্যার দিতে পারতো বা সিস্টেমটা আরেকটু আপডেট করতে পারতো। তো এই বিষয়টা হয়তো আশা করছি পরবর্তীতে তারা চেঞ্জ করবে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। এ ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।